বাংলাদেশের সেনাপ্রধান শেখ হাসিনার ভগ্নিপতি, খুনি শেখ হাসিনার ভগ্নিপতি Wakaruzzaman বাংলাদেশের জনপ্রিয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করার জন্য তার গুলশানের বাসভবন ফিরোজায় গিয়েছেন। এটা রহস্য কি? শেখ হাসিনার নিয়োজিত সেনাপ্রধান, শেখ হাসিনার ক্ষমতাকে শক্তপোক্ত করার জন্য যাকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই সেনাপ্রধান খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। নানান দিক থেকে নানান প্রশ্ন, তিন চার দিকে ত্রিমুখী চতুর্মুখী প্রশ্ন। কিছু প্রশ্ন আছে মানুষ তুলেছে মিডিয়াতে, সাংবাদিকরা, কিছু প্রশ্ন কিন্তু মিডিয়া তুলতে পারে না। সেই বিষয়গুলো সহ আজকে এই আলোচনাটি করব। আশা করি পুরো ভিডিওতে পাশে থাকবেন, নিরাশ হবেন না। কি কারণে সেনাপ্রধান বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছেন? একটি কারণ, এক নাম্বার কারণ, শেখ হাসিনা খালেদা জিয়া অসুস্থ, তাকে দেখার জন্য, সুস্থতা কামনার জন্য সশরীরে সস্ত্রীক মানে স্ত্রীকে নিয়ে খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন, খুব স্বাভাবিক। দ্বিতীয় কারণ, Wakaruzzaman অবিশ্বস্ততায় ভুগছেন জনগণের, যে কোনো সময় ক্ষমতা নিতে পারেন। বিএনপির লোকদেরকে অনেক অত্যাচার করা হয়েছে সেনাবাহিনীর ভিতর থেকে, বিএনপি পন্থী অনেক সেনা অফিসারকে বহিষ্কার করা হয়েছে। এই সব কারণে তাকে বিশ্বাস করা হয় না। খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলে হয়তো মানুষ একটু বিশ্বাস করবে। সেই বিশ্বাস ফিরিয়ে আনার জন্য Wakaruzzaman খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। তিন নম্বর কারণ, Wakaruzzaman অনিশ্চয়তায় ভুগছেন। একদিকে ইউনূসের সাথে ব্যক্তিত্বের সংঘাতে পেরে উঠছেন না তিনি। বিশ্বময় ইউনূসের, ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা, তার সাথে ব্যক্তিত্বের ফাইটে কুলানো সম্ভব না, এক। দ্বিতীয়ত, শেখ হাসিনার পরিবারের আত্মীয় স্বজনের চাপ। তৃতীয়ত, সেনাবাহিনীর ভিতরে সিনিয়র যেসব জেনারেল আছে তাদের চাপ, তারাও ক্ষতি করতে পারে। শেখ হাসিনার আত্মীয় স্বজন জেনারেল, সিভিলিয়ান আত্মীয় স্বজনরা ক্ষতি করতে পারে, জেনারেলরা ক্ষতি করতে পারে। এই অনিশ্চয়তার মধ্যে তিনি আতঙ্কিত হতে পারেন মানসিকভাবে ভবিষ্যতের জন্য। ভবিষ্যৎ হয়তো তাকে বড় ধরনের শাস্তি দিতে পারে আওয়ামী লীগপন্থীরা, তার পারিবারিকভাবে আক্রমণ আক্রান্ত হতে পারেন তিনি। আওয়ামী লীগ তো হিংস্র, কারণ আওয়ামী লীগের লোক হয়ে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েছেন কিছু কিছু কাজে, দুই একটি কাজে। যদিও এখনও তিনি প্রমাণ রাখতে পারেননি তিনি এখন যে জনগণের পক্ষে, জনগণ এখনও তাকে খুব একটা বিশ্বাস করে বলে মনে হচ্ছে না, সেরকম কাজও রাখতে পারছেন না। এই অনিশ্চয়তা থেকে বাঁচার জন্য তিনি বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন, নিশ্চয়তা চেয়েছেন তার কাজগুলোর স্বীকৃতি দিবে বিএনপি যদি ক্ষমতায় আসে। বিএনপি ক্ষমতায় আসা অনেকটা মানুষ এরকম ভাবছে, তাই না? কিন্তু ভিতরের ভোটের হিসাব কতটা গরমিল হয়ে গিয়েছে এই তারুণ্যের ঢেউয়ে তা আল্লাহই ভালো জানে। অনেক কিছু বদলে গেছে, ভোট আসলেই বোঝা যাবে। তবে এই নিশ্চয়তা থেকে তিন নম্বর কারণ হিসাবে যে Wakaruzzaman খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়ে থাকতে পারেন। চার নম্বর কারণ চার নম্বর কারণ হলো স্বাভাবিকভাবেই এটি একটি গণ অভ্যুত্থান বা বিপ্লবী সরকার যাই বলেন না কেন, সংবিধান মেনে এই সরকার হয়নি, সেই সরকারকে স্বীকৃতি দিয়েছেন Wakaruzzaman. শেখ মুজিব মারা গিয়েছে, ঘটনার পরিক্রমায় জিয়াউর রহমান প্রেসিডেন্ট হয়েছিলেন, কারণ তখন দেশে ডক্টর ইউনূসের মতো বিশ্বগ্রহণযোগ্য ব্যক্তিত্ব ছিল না। তখন সেই জিয়াউর রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ, শেখ হাসিনা কি বিশ্রী পদক্ষেপ নিয়েছে, সংবিধান চেঞ্জ করে সারা জীবনের জন্য জিয়াউর রহমানের শাসনকে অবৈধ ঘোষণা করেছে। তাহলে ওয়াকারুজ্জামানের জন্য কি করতে পারে? ওয়াকারুজ্জামানের চৌকস ক্ষমতা জিয়াউর রহমানের মতো মনে হয় না। তাহলে Wakaruzzaman সে আতঙ্কে থাকতে পারেন। তিনি মইনিও যেভাবে শেখ হাসিনার কাছে তার কর্মকাণ্ডের জন্য স্বীকৃতি চেয়েছেন, আরও এক মাসের সেনাপ্রধান থাকার নিশ্চয়তা চেয়েছেন, এমনটি হতে পারে হয়তোবা Wakaruzzaman তার কর্মকাণ্ডের স্বীকৃতির নিশ্চয়তা চাইতেই সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন। পাঁচ নম্বর কারণটা কি হতে পারে? পাঁচ নম্বর কারণ হলো সেনাপ্রধান হয়তোবা আরও এক মেয়াদে ক্ষমতায় থাকতে চাইবেন। বিএনপি ক্ষমতায় আসলে বা জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া যদি প্রধানমন্ত্রী হয়ে যান, তাহলে কি তাকে পরবর্তীতে আরেক মেয়াদে প্রধানমন্ত্রী করা হবে কিনা, এই নিশ্চয়তার জন্য তিনি গিয়ে থাকতে পারেন। এই প্রশ্নগুলো কিন্তু পত্র প্রকৃতির নর্মাল মিডিয়াতে আসার কথা না। এই প্রশ্নগুলো কি আপনার আসে না? আসতে পারে। আপনার কি মনে হয় না যে এই প্রশ্নগুলো সঠিক সঠিক হতে পারে? কারণ কি, শেখ হাসিনার পরিবার আত্মীয় স্বজনের কাছে Wakaruzzaman এখন ভিলেন। যদিও মুজিব পরিবারের বিরুদ্ধে Wakaruzzaman কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেননি। একজন একটা মুজিব মুজিব পরিবারের দুর্নীতিবাজ সন্ত্রাসী ধরা খায়নি, নিক্সনের মতো উৎপাতকারী লোক ধরা খায়নি, হুম কেউ ধরা খায় নাই। তারপরে সেলিমের মতো লোক ধরা খায়নি, বাহাউদ্দিন নাসিমের মতো লোক ধরা খায়নি, তাই না? সুতরাং আওয়ামী লীগের ক্ষতি করেছেন তিনি তা নয়, তিনি পরিস্থিতি সামাল দিয়েছেন। হয়তো অনেকে Wakaruzzaman কে অনেক চৌকস মনে করে, আমিও চৌকস মনে করি, কিন্তু একদম পীর মুর্শিদের পর্যায়ে উঠে দেওয়ার পর্যায়ে নয়। আমিও তার এই ভূমিকার প্রশংসা করি, কিন্তু পরবর্তীতে তিনি আরও যেই ভূমিকা রাখতে পারতেন, যে পদক্ষেপগুলো নিতে পারতেন, সেগুলো কিন্তু তিনি ওইভাবে নেননি। হ্যাঁ, তিনি ভালো পদক্ষেপ নিয়েছেন। একটি ভালো পদক্ষেপ আমি স্পষ্ট করি, সেটি হলো পাঁচ তারিখে গণভবনে যখন ছাত্র জনতা ঢুকে গিয়েছে, তিনি সেদিন গুলি চালাতে পারতেন, হয়তো আরও এক হাজার মানুষ মারা যেত, কিন্তু সেই রক্ত দেওয়ারও ফলাফল আরও ভালো হতো। তখন সেনাবাহিনীও বিপ্লবীদের নিয়ন্ত্রণে চলে আসতো। হ্যাঁ, পুরা সর্বে সর্বা হয়ে যেত ছাত্ররা, অল ইন অল হয়ে যেত ছাত্ররা, তাই না? তবে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন তিনি, আর খুন খারাপি করতে যাননি, চাননি হয়তোবা, অথবা তার সাধ্যের বাইরে ছিল, অথবা জুনিয়র জেনারেলদের চাপ ছিল Wakaruzzaman এর উপরে, ওই চাপের কারণে তিনি পারেননি, সম্ভব হয়নি। কি চাপ? মিশনে যেতে পারবে না, নিষেধাজ্ঞা খাবে। তারপর সিনিয়র জেনারেল যারা আছে, যারা র্যাব ছিল, গুম খুমের সাথে জড়িত ছিল, তাদের তাদের এই ঘটনা কি জাতিসংঘ জানে না? অবশ্যই জানে, জাতিসংঘের শান্তি মিশন। তারা নিষেধাজ্ঞা খেত, তাদের উপরে ওয়ারেন্ট জারি হতো। এখন ডক্টর ইউনূসের উপরে বুঝে না সেনাবাহিনী? সেনাবাহিনী যদি এখনও ডক্টর ইউনূসকে ব্লেস ভাবতে না পারে, এতদিনে এরা অন্তত বাইশ জন নিষেধাজ্ঞা খাইত। আর মিশন তো হয়তো কি হইতো আল্লাহ ভালো জানে, ফুল বন্ধ হয়েও যেতে পারত। সো ডক্টর ইউনূসের প্রতি যেমন ওয়াকারের বিনয়ী হতে হবে, তেমনি এদেশের সর্বাধিক জনপ্রিয় খালেদা জিয়ার প্রতিও তার সম্মান অটুট থাকতে হবে। ছাত্রদের প্রতি তার সম্মান, মমত্ববোধ, স্নেহ থাকতে হবে। কারণ আর বড় কাজ কি দরকার? শেখ হাসিনাকে তাড়িয়ে দেয়া হয়েছে, লেজ তুলে পালিয়েছে খুনি, বিশ্ব স্বীকৃত খুনি লেজ তুলে পালিয়েছে। ছাত্রদের আর কোনো কৃতিত্বের দরকার আছে? আমার দৃষ্টিতে এর চাইতে বড় কৃতিত্বের আর দরকার নেই। এই জন্যই ছাত্ররা একশো বছর সম্মান পাবে এবং এই জন্যই ছাত্রদের উপরে আস্থা রাখতে হবে। এই ছাত্ররাই এই খুন, হত্যা, ধর্ষণ, গুমের বিচার করে তারপর নির্বাচন হবে। এটা আমারও দাবি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনি বলুন তো, কি কারণে সেনাপ্রধান দেখা করেছে প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে? কমেন্ট বক্সে লিখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।